ব্রাহ্মণবাড়িয়ায় জাতীয় নাগরিক কমিটির নেতার উপর হামলা, প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ। ব্রাহ্মণবাড়িয়ায় জাতীয় নাগরিক কমিটির যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহ সহ বেশ কয়েকজনের উপর হামলার অভিযোগ উঠেছে। আজ রোববার বিকেলে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে কমিটির সদস্য সচিব আক্তার হোসেন। এই ঘটনার প্রতিবাদে আজ সন্ধ্যায় বাংলা মোটর থেকে শাহবাগ পর্যন্ত তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক কমিটি। হামলার বিষয়ে আতাউল্লাহ ফেসবুক লাইভে জানান, ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ মফিজুর রহমান বাবুলের কার্যালয়ে তাদের মারধর করা হয়। এ সময় স্থানীয় পুলিশকে জানানো হলেও সাহায্য পাওয়া যায়নি বলে অভিযোগ করেন তিনি। বিক্ষোভ মিছিল শেষে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, অ্যাডভোকেট বাবুল আওয়ামী লীগের দোসর। তার নামে একাধিক হত্যা মামলা থাকলেও তিনি এখনও বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন। প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছেন তাদের উপর বিভিন্ন স্থানে হামলা হচ্ছে। এসব হামলার পিছনে সরকারের দোসরদের হাত রয়েছে। প্রশাসনের উচিত দ্রুত ব্যবস্থা নিয়ে জনগণের আস্থা ফিরিয়ে আনা। সমাবেশ থেকে বক্তারা দাবি করেন, অ্যাডভোকেট মোহাম্মদ মফিজুর রহমান বাবুলকে ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতি থেকে বহিষ্কার করা হোক, হামলাকারীদের গ্রেপ্তার ও আইনজীবী সনদ বাতিল করতে হবে। বিক্ষোভ শেষে নেতারা আরও বলেন, জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এই অন্যায় অনিয়মের বিরুদ্ধে সোচ্চার হতে হবে।